আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নতুন একটি ভর্তা নিয়ে, লেবু পাতার ভর্তা। চলুন আমার সাথে লেবু পাতা উঠাতে যাব। তো চলে এলাম লেবু পাতা উঠাইতে। এগুলি আমাদের গাছের লেবু পাতা। প্রতি বছর বর্ষার টাইমে আমাদের কাছে অনেক লেবু আসে। যেহেতু এখন শীতকাল চলে আসতেছে, তাই গাছে তেমন লেবু নাই। লেবু পাতায় ভিটামিন সি থাকে, তাই শরীরের জন্য অনেক ভালো। এখন আমি লেবু পাতাগুলো বেছে নিব। লেবু পাতাগুলো কেউ ধুবেন না, পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। পাতাগুলোর থেকে অনেক সুন্দর ঘ্রাণ বাড়িছে, ঘ্রাণেই মন ভরে যাচ্ছে। ছোটোবেলায় আমার মা আমাকে অনেক রকমের ভর্তা বানিয়ে খাওয়াতো। তো এই ভর্তার কথা আমার নাতি নাতিদের সাথে বলি, বানিয়ে খাওয়াইতে চেষ্টা করি, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। তো এখন আমার পাতাগুলো বাছা শেষ, এখন ভেজে নিব। পাতাগুলি ভেজে নিচ্ছি, একটা পাত্রে ঢেলে নিব এবং হাত দিয়ে গুঁড়ো করে নিব। এখন একটা কড়াইয়ে শুকনো মরিচগুলি ভেজে নিব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। এখন মরিচগুলো ভালোভাবে গুঁড়ো করে নিব। তারপর পেঁয়াজ দিয়ে নিব, পরিমাণ মতন লবণ দিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নিব। সব ভর্তায় তেল ভালো লাগে না, এটাও তেমন একটা ভর্তা। এখন পাতাগুলো ঢেলে ভালোভাবে মাখিয়ে নিব।
ভর্তাটা বানানো শেষ। এখন আমার নাতির মতো বলবো, ভর্তা করে ভাত খাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।